বনগাঁ হাসপাতালে প্রথম সফল টোটাল হিপ রিপ্লেসমেন্ট, নজির গড়ল চিকিৎসক দল। জটিল অস্ত্রোপচারে সাফল্য পেল বনগাঁ মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতাল। বৃহস্পতিবার ওই হাসপাতালে সফলভাবে সম্পন্ন হল টোটাল হিপ রিপ্লেসমেন্ট অপারেশন। চিকিৎসক স্বপন মণ্ডল এবং হাসপাতাল সুপার তথা অ্যানাস্থেসিস্ট কৃষ্ণচন্দ্র বড়াইয়ের তত্ত্বাবধানে সফলভাবেই জটিল অস্ত্রোপচার হয়।
অ্যাকচুয়ালি পেশেন্টের একটা ইনফ্লামেটরি আর্থ্রোপ্যাথি ছিল, বিশেষ ধরনের একটা রোগ, এবং দুটো হিপেই ফ্র্যাকচার ছিল। একটি অপারেশন হয়েছিল আড়াই তিন মাস আগে, সেই অপারেশনের জায়গাটাতে উনি আবার পড়ে গিয়ে ভেঙে যায়। এটা বলতে পারেন এক ধরনের রিভিশন সার্জারি। তো পরে আমরা সিদ্ধান্ত নিই যে এটা এটাকে টোটাল হিপ রিপ্লেসমেন্ট করতে হবে, কারণ এটা মেডিকেল টার্মে মানে ডাক্তারি পরিভাষায় এটা টোটাল হিপ রিপ্লেসমেন্টটাই ইন্ডিকেটেড, এক্ষেত্রে এটাই করা প্রয়োজন। পঁয়ত্রিশ বছর বয়স, শারীরিক কন্ডিশন খুব একটা ভালো নয়, বাঙালি মহিলা যেমন হয়, এবং আয়ুর্বেদিক ওষুধ খেতেন, হাড়ের স্ট্রেংথ খুবই কম, বোয়িং ছিল, নর্মাল কন্ডিশন ছিল না, এটা ডিফিকাল্ট সার্জারি ছিল। তো সেটা বনগাঁ হাসপাতালে সম্ভব হয়েছে। স্যারকে আমি বলেছিলাম যে এরকম একটা ঘটনা আছে, উনি বললেন আপনি এগিয়ে যান, আমি আছি। তো সেটা মাথায় রেখে আমাদের যিনি যে অ্যানেস্থেশিয়া টিম এবং পুরো বনগাঁ হাসপাতাল, অপারেশনটা আমরা বনগাঁ হাসপাতাল থেকে করেছি। ব্যক্তিগতভাবে আমি ডক্টর স্বপন মণ্ডল কাজটা করিনি, পুরো হাসপাতালের এটা কৃতিত্ব, হাসপাতালের টিম ওয়ার্ক এটাকে আপনারা বলতে পারেন। একেবারে সুইপার থেকে শুরু করে সুপার স্যার অবধি সবাই মিলে এটা এফোর্ট দেওয়া হয়েছে, তাই এটা সম্ভব হয়েছে। এই ধরনের টোটাল হিপ রিপ্লেসমেন্ট আমরা কখনোই বনগাঁ হাসপাতালে করিনি। এর আগে আমরা হেমি রিপ্লেসমেন্ট করেছি, মানে পার্শিয়াল জয়েন্ট রিপ্লেসমেন্ট, যেটাকে বলে হিপের পার্শিয়াল হাফ, এটাকে আমরা করেছি, বেশ কয়েকটা করেছি এবং নিয়মিত করি। বনগাঁ হাসপাতালে বছর তিনেক ধরে আমরা প্রচুর অর্থোপেডিক অপারেশন করি। কিছু প্রবলেম থাকে, কিছু হিন্ড্রেন্স থাকে, বাধা থাকে, সব জায়গায় থাকে, সেটা ওভারকাম করে প্রশাসন সেইভাবে সহযোগিতা করেছে, তাই এটা আমরা করতে পেরেছি। এটা এমন নয় যে প্রচুর পেশেন্ট খুবই ভালো আছে এখন। দুজন অ্যানাস্থেসিয়া ডাক্তার ছিলেন এবং সুপার স্যার নিজেও অ্যানাস্থেটিস্ট একজন, ডক্টর তুষারকান্তি বিশ্বাস ছিলেন, ডক্টর দীপক বিশ্বাস ছিলেন। এনারা দুজন সফলভাবে পেশেন্টকে অ্যানাস্থেসিয়ার পার্টটা দেখেছেন। আমাদের অপারেশনে প্রচুর সময় লেগেছে, তিন সাড়ে তিন ঘন্টা সময় লেগেছে। এটি একটি ডিফিকাল্ট সার্জারি ছিল, সত্যিকারের ডিফিকাল্ট সার্জারি। আমরা যেটাকে বলি ডাক্তারি পরিভাষায় প্রাইমারি টোটাল হিপ রিপ্লেসমেন্ট টাইপের নয় এটা, বোন ডেফিসিয়েন্ট ছিল, অনেক কিছু প্রবলেম আমরা ফেস করেছি, সেগুলোকে ওভারকাম করে সুন্দরভাবে তিন সাড়ে তিন ঘন্টা একটা প্রচেষ্টায় পেশেন্টকে সুন্দরভাবে আমরা বের করতে পেরেছি। আপাতত পেশেন্ট কিন্তু ওয়ার্ডে আছে, আইসিইউতে নেই। আমরা আইসিইউর বেড রেখেছিলাম, স্যার রেখেছিলেন একটা আইসিইউর বেড, কিন্তু আমরা ওয়ার্ডে রাখতে পেরেছি, মানে এতটাই স্টেবল আছে। প্রত্যেকটা স্টেপ আমরা সুন্দর করে মনিটর করেছি এবং পরের ব্যাপারটা হোপ ফর the best, দেখা যাক পরে কী হয়। আশা করছি এভরিথিং ঠিক। আমি doctor Swapan Mondal, orthopaedic surgeon, Bongaon super speciality hospital.
হাসপাতাল সূত্রে জানা গেছে, অপারেশনের পর রোগী সুস্থ আছেন। আপাতত তাকে কয়েকদিন পর্যবেক্ষণে রাখা হবে। এর আগে বনগাঁ হাসপাতালে শুধুমাত্র ছোটখাটো অর্থোপেডিক অপারেশন হতো। এই প্রথম এত জটিল অস্ত্রোপচার এখানে সম্পন্ন হলো। চিকিৎসকদের মতে টোটাল হিপ রিপ্লেসমেন্ট সাধারণত মেডিকেল কলেজ পর্যায়ে করা হয়। এবার সেটি জেলা স্তরের হাসপাতালে সফল হওয়ায় রোগীদের আর বাইরে যেতে হবে না।
রোগী নদিয়ার গাংনাপুরের বাসিন্দা পঁয়ত্রিশ বছর বয়সী জ্যোৎস্না দাস দীর্ঘদিন ধরে বাতের সমস্যায় ভুগছিলেন। মাস তিনেক আগে পড়ে গিয়ে পায়ে চোট পান। চিকিৎসক স্বপন মণ্ডলের পরামর্শে স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে প্রথম দফায় অস্ত্রোপচার হয়, কিন্তু পরে ফের পড়ে যাওয়ায় তার হিপ জয়েন্টে সমস্যা হয়। পরিস্থিতি খারাপ হওয়ায় তাকে টোটাল হিপ রিপ্লেসমেন্টের পরামর্শ দেন চিকিৎসক।
অ্যাকচুয়ালি পেশেন্ট।
অপারেশনের ব্যয়বহুলতা মাথায় রেখে চিকিৎসক স্বপন মণ্ডল বনগাঁ হাসপাতালে বিনামূল্যে অস্ত্রোপচারের উদ্যোগ নেন। হাসপাতাল সুপার, নার্স ও সহকারীদের সহযোগিতায় সফলভাবে সম্পন্ন হয় অস্ত্রোপচার।
দেখুন, আজকে যে অপারেশনটা হলো সেটা হচ্ছে যে টোটাল হিপ রিপ্লেসমেন্ট। এটা অর্থোপেডিক সার্জেন আমাদের ডক্টর স্বপন মণ্ডল উনিই করলেন। আমি এখানে যতদিন এসেছি বা তার আগেও এই ধরনের বড় অপারেশন এখনও এখানে হয়নি। তো আজকের এই অপারেশনটা আমাদের বনগাঁ সাব ডিভিশনের সুপার স্পেশালিটি হসপিটালের ওটিতেই হয়েছে এবং সেটা সম্ভবপর করা হয়েছে। এতদিন হয়নি যে অপারেশন, এতদিন হতো, অন্যান্য অর্থোপেডিক্স প্রচুর অপারেশন হয় আমাদের, এবং তাই নয়, ফ্র্যাকচার থেকে শুরু করে টেন্ডন রিপেয়ার থেকে শুরু করে ওনারা করেন। আমাদের যে অর্থোপেডিক সার্জেনরা রয়েছে, বিশেষ করে স্বপন মণ্ডল, উনি তো করেনি, প্রচুর অপারেশন আমাদের হয় এখানে। তার মধ্যেও এই ধরনের অপারেশনগুলো বেসিক্যালি মেডিকেল কলেজের মতো জায়গায় অ্যাজ এ টিম সাথে নিয়ে খুব বড় মাপের অপারেশন, সেখানে এ মেজর টিম থাকে ডক্টরসদের। তো তার সত্ত্বেও আমাদের এখানেও ডাক্তার রয়েছেন, মেডিসিন থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্ট, যদি হেল্প লাগে সেটা আলাদা কিছু, কিন্তু কোনো হেল্প লাগেনি। তো যাই হোক, উনি এত বড় অপারেশান আজকে আমাদের এখানে হয়েছে, সেটা ডক্টর মণ্ডলই করেছেন এবং পেশেন্ট ভালো আছে। তো আজকে আমরাও খুব আনন্দিত যে আমাদের এই হসপিটালে এই প্রথম একটা রিপ্লেসমেন্টের মতো সার্জারি, টোটাল হিপ রিপ্লেসমেন্ট, খুব বড় অপারেশন এবং পেশেন্টও অনেক ক্রিটিক্যাল কোমরবিডিটি রয়েছে পেশেন্টের। তো তার মধ্যে যে অপারেশনটা করা হয়েছে, সত্যি খুব আমরা আনন্দিত এবং আমরা চাইবো এটার কন্টিনিউ বা ধারাবাহিকতা বজায় রাখার জন্য এবং আরও পরিষেবা ভালো, যাতে মানুষ এই ধরনের কঠিন কঠিন যে অপারেশন বা সার্ভিসগুলো সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। এবং বাকিটা তো আমাদের সার্জন রয়েছে। আমি doctor Krishnachandra Barai, superintendent, Bongaon sub division এবং ডক্টর জে আর ধর হসপিটাল।